সকাল সকাল বেরিয়েছি রস খাওয়ার জন্য।
রস খেয়ে তো ভালোই কষ্ট পড়েছে।
কুয়াশা অনেক। হ্যাঁ।
রস খাওয়া লাগতো মনে করেন, আমার পাড়া গাছে আসে নাই তাই। আমার কাছে মনে করেন যে রস হয় খুঁটি বসে মনে করেন বড় বাদ লাগা।
হ্যাঁ। চলো যাই, দেখা যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা। সো বন্ধুরা, আপনারা প্রথমে টপিক দেখে বুঝতে পারছেন আমরা আজকে কোথায় যাচ্ছি। আজকে চলে আসি রস খেতে। তো এখানে এসে দেখলাম তুমুল এক কাণ্ড। এখানে সবাই, অনেক মানুষজন একত্র হয়ে পাটারি বানানো দেখতেছে। এই যে তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কারিগর আছে, যারা মানে গাছি বলে আর কি, এনারাই পাটারি বানায়, এনারাই গাছ থেকে রস নামায়, সব কিছু এনারাই করে। রস যেটা জাল দেওয়া শেষ, সেটা থেকে সে পাটারি বানানোর জন্য দানা তুলতেছে, I mean medicine যেটা দিতে হয় ওটা বানানোর চেষ্টা করতেছে। এই পাশে দেখতে পারতেছেন আপনারা যে এখানে রস জাল দিচ্ছে, রস নেমে গাছ থেকে প্রায় নেমে এসে ওনারা এখানে জাল দিচ্ছে। ওনারা ভোরের দিকে, আমরা গেছিলাম 6টার দিকে, ওনারা ভোর 4টার দিকে এই সব রসগুলা গাছ থেকে নামাই নিয়ে আসে, নামাই নিয়ে এসে ওনাদের কাজকর্ম শুরু করে। এই যে দেখতেছেন দানা বানাচ্ছে, এই দানাটা মনে করেন এক সাইডে হয়ে গেলে ওনারা সব মিক্স করে নেবে রসের সাথে, তাহলে এই রস থেকে তখনও পাটারি হয়ে যাবে। তো আজকের ভিডিওতে পুরোটা প্রসেসিং দেখাবো আপনাদেরকে, কীভাবে পাটারি বানাইতে হয়, এই রস থেকে কীভাবে পাটারি বানানো হয়, এই ভিডিওতে পুরোটা দেখাই দেবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই রসটা অনেকক্ষণ ধরে এই কাজটা করতে হয়। তো এই কাজটা শেষের দিকে চলে আসছে প্রায়। এই যে দেখেন আপনারা, ওনারা সব কাজ শেষ করে সবগুলো এক সাইডে নিয়ে এসে রাখছে। তো এখন হচ্ছে ওনাদের পালা এগুলো সব কিছু নামাই নিবে একটা গামলার ভিতরে। তো একটা গামলার ভিতরে নামাই নিচ্ছে, দেখেন আপনারা সবাই। এই গামলার ভিতরে নেওয়ার পরে ওনারা হচ্ছে আরও কিছু প্রসেসিং আছে, সেগুলো আমরা আস্তে আস্তে দেখবো ইনশাল্লাহ ভিডিওতে। পাশে থাকেন আপনারা সবাই ভিডিওতে, ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই পুরো শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওনারা দুটা গামলাতে এই রসগুলো নামাই নিয়ে আসছে, যেটা এটা অনেকক্ষণ ধরে এই যে একটা কাঠির মতো একটা লাঠি দিয়ে একটু ঘোটাঘুটি করতেছে, যাতে এটার কালারটা ভালো আসে, এটার হচ্ছে রিয়েল একটা কালার আসবে, দেখা যাবে অনেক সুন্দর একটা কালার আসবে। যদি এটা মনে করেন যে এটা না ঘোটাঘুটি করে তাহলে হচ্ছে এটা দানা দানা থেকে যাবে, তো এটা থেকে পাটা এটা খুব খারাপ দেখা যাবে। এর জন্য এনারা এটা অনেকক্ষণ ধরে এটা হচ্ছে ওনারা নাড়াচাড়া করতেছে। নাড়াচাড়া শেষ হয়ে গেলে তখন ওনারা হচ্ছে এটা নিয়ে গিয়ে একদম হচ্ছে অল্প কিছুক্ষণের ভিতরে, বেশিক্ষণ লাগে না, একটি দেখা যাবে যে 10 মিনিটের ভিতরে পাটারি হয়ে যাবে। এই যে দেখেন, তো ওনাদের কাজ শেষ, ওনারা এখন এটা নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে ওনাদের ঘরের ভিতরে সাজানো আছে, সাজায় রাখছে আগে থেকে কীভাবে ডালবে পাটারিটা। তো ওটার মাধ্যমে র্যাক বানায় রাখছে, কিছু র্যাক, এই র্যাকের মাধ্যমে ওনারা হচ্ছে সবগুলো ঢেলে দিবে পাটারি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গামলার ভিতরে যে গুড়গুলো ছিল, যেটা জাল দিয়ে নিয়ে আসলো, এই সবগুলো এই যে দেখেন, এই যে র্যাক রাখছে, এটার ভিতরে একটা ছোট সাইজের একটা পাটারি হবে, ঠিক আছে, বেশি বড় না, মাঝারি সাইজের হবে, দেখা যাবে 1 কেজি 1.5 কেজি একটা পাটারি হবে। তো এটার ভিতরে এই রসগুলা যেটা জাল দিয়ে নিয়ে আসলো, ওই রসগুলো সব এটার ভিতরে ঢেলে দিচ্ছে। জাল দেওয়ার পর যেটা প্রসেসিং করার পর এগুলো সব ঢেলে দিচ্ছে। এটা 10 থেকে 15 মিনিটের ভিতরেই, 10-15 মিনিট লাগবে না, 10 মিনিটের ভিতরেই এইটা হচ্ছে পুরোটা একদম পাটারিতে হয়ে যাবে। এটা এখন নরম আছে, 10 মিনিটের ভিতরে এটা পুরোটা শক্ত হয়ে যাবে এবং এটা খাওয়ার যোগ্য হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমি ওনাদের কাছে জিজ্ঞাসা করছিলাম যে ডেইলি ওনারা কত কেজি মানে পাটারি বানাইতে পারে আর কি, বানানো যায় আর কি, মানে রস থেকে কত কেজি হয়। তো ওনারা বলছে ডেইলি দেখা যায় 90 কেজি, ঠিক আছে, 80 কেজি 90 কেজির মতো বানাইতে পারে। এই যে আপনারা যে দুটা গামলা দেখলেন, এই দুটা গামলা থেকে 45 কেজির মতো 40 কেজির মতো এরকম পাটারি হবে। এই যে দেখতে পারতেছেন বন্ধুরা, পুরো পাটারি এখানে হয়ে গেছে। এই যে 10 মিনিট পর আমি ভিডিওটা স্কিপ করার পরে 10 মিনিট পর আবার ভিডিওটা অন করছি। এ দেখেন পুরোটা একদম পাটারি হয়ে গেছে এখানে। ওনারা সব ঢেলে পুরো, এটা হচ্ছে একটা ইয়ার, মানে আপনারা এখানে দেখতে পাইছিলেন দুইটা ইয়া ছিল, এটা একটা ইয়াতেই এতগুলো পাটারি হয়েছে। সো বন্ধুরা, তো গাজী ভাই কিছুক্ষণ পরে আমাদেরকে গাছ থেকে রস বেড়ে নিয়ে দিছে, খুঁটি ধরে দিছে, দুইটা খুঁটি নিয়ে এসে দিছে, একদম ভরা, পুরো খুঁটি ভরা ছিল। তো আমরা যত বন্ধু বান্ধব যারা গেছিলাম সবাই মিলে আর কি এটা খাইলাম আর কি, যতটুকু খাইতে পারি ততটুকু খাইলাম। সো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের মতো এতটুকুই, খোদা হাফেজ, ভালো থাকবেন।